এই জায়গার মানুষ তো একতা, ইউনিটি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের ধন্যবাদ দিতে হয়, যেটা কৃতিত্ব আপনারা। আমি কিন্তু আমি তো সামাজিক নেতৃত্ব দিবার লাগে আপনারা সামনে খাড়া থাকি, যেটা আগামী দিনে আপনার জামিলা সাহেব জেলা পরিষদ ভিতরে পাইতেন, বরঞ্চ আপনার সব জায়গায় সমগ্র ডিস্ট্রিক্টের মানুষ পাইতো, কেন পাইতো না? মানুষের মুখের মাধ্যমে বিভিন্ন লাইনের মানুষের সাহায্য, যেটা মানুষের বিশ্বাস জায়গায় আপনারা কুটুম কাছে আত্মীয় স্বজন সর্বদা সব জায়গাতে ফোন করে আপনার সামনে কইছে, এটার জিত আপনারা রয়েছে, আর সেই জিতর নেতৃত্ব আমি আপনারা দিয়া যেতাম। আজকে দেখুন আপনারা, আজকে আপনারা নির্দল প্রার্থী যারা চয়েস করছেন, আজকে জিতেছি, জিতর কৃতিত্ব আপনারা লোকে। আজকে ডিস্ট্রিক্ট চেয়ারম্যান যে ভাই আমরা যে ভাই যে ভাই ভোট বলবো, যে ভাই আমরা যে ভোট বলবো,
শিবম শিবম ঠিক আছে।
আমি যে পার্টি থেকে আমি দুঃখ পাই, এই পার্টি আমার সাসপেন্ড করছে, আমি কিন্তু রিজাইন দিছিলাম না, আমি রিজাইন দিছি না, কিন্তু তারা আমার কাছে সাসপেন্ড করছে।
বোম লামাও না, বোম ওটা সরাও না, নিচে নামাও।
বিভিন্ন দলীয় মানুষ যারা এরা আমার বিরুদ্ধে আপনারা নেতৃত্ব হিসেবে আপনারা যারা বিশ্বাস দিয়ে যারা বানাইতা তার এগেইনস্টে আপনারা জানো, সাবাদ কারমুড়া বাজারও আমার এগেইনস্টে বিভিন্ন ধরনের মানুষে মারছে যে না আমি বিজেপি যে মুখে হলাম হলাম ভোট আপনারা আমার প্রাইভেট হিসাবে আপনারা দিচ্ছেন, নির্দল প্রার্থী হিসেবে আপনারা দিচ্ছেন। আমি আপনারা নির্দল প্রার্থী হিসেবে আমি লাগে কারোর সমর্থন করতাম না। যদি আমি দেখি না সমস্যা প্রবলেম বিভিন্ন লাইন, আমি আমার ব্যক্তিত্ব হিসেবে নেতৃত্ব আপনারা প্রাইভেট হিসেবে আমি দিয়ে যাই। এটা আপনারা আপনারা সম্মান পাইতে, আপনারা নেতৃত্ব পাইতে, যেটা সামাজিক দায়িত্ব আপনারা আমার বইছে, যেটার কৃতিত্ব আপনারা ঘরে ঘরে ছোট ছোট বাচ্চা বলে ময় মুরব্বী লইয়া যত ইয়ং মাইন্ড ছেলেরা আছে, অত্যন্ত ছেলেরা আমার লাগে বিরাট কষ্ট করছে। আমি দেখছি বিগত ছয় মাস তো দিয়া আপনারা গান লইয়া কিল্লাল বাস্তু লইয়া কৃষ্ণপুর, মামদপুর, বিনালাতপুর বিভিন্ন অঞ্চল ধারের ঘাট বলদা বলতে লইয়া মানুষের যে সময় দিচ্ছে আমার লাগে, শরীরের ঘাম দিচ্ছে, পয়সা দিচ্ছে, সেটা কৃতিত্ব আমি কোনোদিন বলতে পারতাম না। আপনারা নেতৃত্ব দিয়ে আপনারা দিয়ে করে দিতাম আগামীতে। আচ্ছা, আগামীতে আমি সভা সমিতি হইব আইব আপনার কাছ থেকে বিভিন্ন আজকে সামাজিক দায়িত্ব হয়ে গেছে আমার, আপনার দাবি আমার দায়িত্ব। আপনারা ঘরে ঘরে গ্রামে গ্রামে আমি যে সরকারি সুবিধা যেটা কিচ্ছু আইব আমি আপনাদের পৌঁছাই দিব, যেটা আপনারা বিশ্বাস করছো, বিশ্বাস দিচ্ছ, সেটা আমি আপনাদের বিশ্বাস সম্মানার্থ করে দিব। হয়তো কোনো জায়গাতে একলা কিছু করতাম পারতাম না, যেটা আর্জেন্ট হইব আগে আমি সব করে দিব, যেটা আছে পরে করে দিব। ভালোবাসার লাইন আপনারা সবাই পেয়ে যাবেন। সেটার দরজা আমার লাগিয়া, সেটার দরজা আপনারা আমার লাগে সবসময় খোলা। আজকের এই জায়গা আপনারা দিচ্ছেন নেতৃত্ব দিবার লাগে, আপনারা এই সম্মান রইত দোয়া রাখবা। ও বলে সবার সালাম জানাইয়া নমস্কার জানাইয়া আমার ইয়ং ভাই যারা আছেন, আমার ক্লাবর ভাই সহ অত্যন্ত মুখনাথের সহ এখানে সবাই যে কষ্ট আমার দিল হলো সবাই অত্যন্ত পরিশ্রম করছে, যে ইলেকশনটা তারা রূপে ধরিয়া দিচ্ছে, মন থেকে লড়াই করছে, বিভিন্ন সামাজিক বিভিন্ন ধরনের প্রলোভন সৃষ্টি করছে, আপনার পয়েন্ট ধরে রেস্ট করবার লাগে বিভিন্ন দুঃখ দিছে তারে দাঁড়িঘাটের পয়েন্ট আমার গানমুড়ার আমার তোলাই তোলাই দিনাজপুর, কিন্তু আমি তারে আমি বলবো আমি আর সে কিতা করতে অ্যাডমিনিস্ট্রেশন মানুষের লাগে আমরা সম্পর্ক আছে, আমরা সেও কিছু করতে পারছি ধমক দিবা, বিভিন্ন আউরি মাতিবা, যারা নেতৃত্ব দিবার ক্যাপাসিটি নাই এরার মুখ আছে খুলিয়া উড়ি মাতিব, আমরা তো মাতি না, আমরা খামে দেখাই মানুষ। আমি কইছি আপনারা বাক্স করে ভোট দেন, দেখবা অত্যন্ত সুন্দর। ধন্যবাদ জানাই আমি আজকের দিন প্রশাসন যারা আছে এরারে, গণনা প্রক্রিয়া যারা আসলা, অন্য ডিসি মহোদয়কে আমি ধন্যবাদ দিই যে অত্যন্ত সুন্দরভাবে যে আজকে একটি গণনা প্রক্রিয়া হয়েছে সেটা ধন্যবাদ দেওয়া দরকার। অ্যাডমিনিস্ট্রেটিভ যারা আছে, সমগ্র ডিস্ট্রিক্ট সরকার যারা আছে সবাই, যেটা মানুষের মনের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করা যে না ভোট দিলে বাক্স কথা করলে কথা করলে, যারা মাতে এটা আমরা নেতৃস্থানীয় মানুষ যারা, এরাই মাতে এটা, অন্য মানুষ এটা মাতে না। এরা চাই কোনো ধরনের মানুষের বিভ্রান্ত লাগে, মানুষের মনটা নষ্ট করবো লাগে, মানুষের মনটা দুর্বল করা লাগে। যেটা আপনারা আমি বিশ্বাস দিচ্ছিলাম যে আপনারা ভোট দেন, বাক্সর দায়িত্ব আমার, আমি গেলে বাক্স করে আনা লাগে, গণনা শেষ করা লাগে, আমি করব। আপনারা বিশ্বাসের জায়গাতে রাখছি সব কিছু দ্বিতীয় হয়েছে।